প্রিন্সেস ডায়না, এই নামটার সাথে আমরা সকলেই কম বেশি পরিচিত। তিনি বলেছিলেন, তিনি যাকে ভালোবাসে সে ছাড়া গোটা পৃথিবীর মানুষ তাকে ভালোবাসে। তার সৌন্দর্য, ব্যক্তিত্ব ও আভিজাত্যের দিক থেকে মৃত্যুর এত বছর পরেও কেউ তাকে হার মানাতে পারেনি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি কাছেও দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। তো আমি এখন বসে পড়েছি, অনেকগুলো বাজার একটা একটা করে বের করে নিচ্ছি। বাজারগুলো স্বপ্ন থেকে নিয়ে এসেছে গত রাতে ওদের বাবা। আসলে আজকে একটি বিশেষ দিন, আমার বাসায় টুইন বার্থডে হবে আর কি, তো সেই কারণেই এতগুলো বাজার করা হয়েছে। আর এগুলোকে আমি সবগুলো বের করে রেখে দিচ্ছি। ফ্রোজেন খাবারও এর মধ্যে আছে, সবগুলো প্রায় নরম হয়ে গিয়েছে। দেখুন আপনাদের ভাইয়া কত কিপটা, দুইটা ক্যাপসিকাম আর দুইটা গাজর নিয়ে এসেছে। ভীষণ হাস্যকর। আসলে আমি বলেছিলাম অল্প করে নিয়ে আসতে, কারণ আমার ফ্রোজেন করা ক্যাপসিকাম গাজর সবই রয়ে গিয়েছে। আমি একদম ফ্রেশটা ইউজ করব বলে অল্প অল্প করে নিয়ে আসতে বলেছি। একটু মজা করে বললাম কিপটা, ও ভীষণ ভালো। আসলে কিপটা বললে ভুল হবে। তো এখানে অনেকগুলো বাজার একসাথে আনা হয়েছে, ক্যাপসিকাম, বিভিন্ন ধরনের বাদাম, তার পাশাপাশি পোলাওয়ের চাউল মানে বাসমতি চালটা। আজকে যেহেতু আমার বাসায় স্পেশাল দিন, আর স্পেশাল দিন উপলক্ষে আমি তাদেরকে কাচ্চি বিরিয়ানি রান্না করে খাওয়াবো, সাথে চাউমিন রান্না করব, এই জন্য চাউমিন আনা হয়েছে। আর কাচ্চি বিরিয়ানি মশলা, তার পাশাপাশি বিভিন্ন ধরনের বাদাম, আলু বোখারা, কিশমিশ আর মাংসটাও নিয়ে এসেছে। আমার মেয়েরা যেহেতু চাউমিন খেতে ভীষণ পছন্দ করে, আর চাউমিনের সাথে মাশরুম দেওয়ার জন্য মাশরুমটাও আনতে বলেছিলাম ওদের বাবাকে, সাথে চিকেন সসেস এগুলো এনেছে, আর ফ্রোজেন করা কিছু খাবার, চিকেন ললিপপ আর মিটবল। রাতে যেহেতু বাজারগুলো এনেছিল তো ওগুলোকে গুছিয়ে রেখে রাতে যাই হোক টুকটাক কাজ করে ঘুমিয়ে পড়েছিলাম। এখন সকালবেলা আমি আমার জন্য একটু ইসবগুলের ভুসিয়া তকমাদানা ভিজিয়ে রাখলাম খালি পেটে খাওয়ার জন্য। তো এদিকে আমি একটু দুধ বের করে নিচ্ছি, দুধটা বের করে রেখে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। আমি পায়েস রান্না করব, পায়েসটা তাড়াতাড়ি বসাতে পারবো। এর মাঝখানে এগুলো মোটামুটি ভিজে গিয়েছে। এখন আমি একটু লেবুর রস চিপে নিচ্ছি, সাথে সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি পানিটা খেয়ে ফেলবো। এর মাঝখানে আমার মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছে, ও পাশে টেবিলে বসে আছে।
এই তকমাদানার পানিটা যেহেতু সুস্বাস্থ্যের কথা ভেবে খাওয়া, সেহেতু এখানে লবণ না দিয়ে খেলেই ভালো হয়। কিন্তু আমি কি করব, লেবু দিলে লবণ না দিলে আমি একদমই খেতে পারি না, যার কারণেই একটু লবণ দিয়ে নেই। এদিকে অলরেডি চুলায় আমি দুধটা বসিয়ে দিয়েছি, দুধ উতলাচ্ছে। আসলে যেহেতু একা হাতে সব কাজ করা, একটু একটু করে করে নিচ্ছি, সব কিছু গুছিয়ে একসাথে কাজ করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আর যেহেতু আজকে ছুটির দিন, ওর বাবা বাসায়, আর আমি যেহেতু এই ভিডিওটা দুই দিন মিলে শ্যুট করেছি, কারণ আমার মেয়ের বার্থডে আজকে মানে সতেরো তারিখ, আর গতকাল আমি রান্নাবান্না করেছি যেহেতু ষোলো তারিখ, কালকে সরকারি ছুটি ছিল ওর বাবা বাসায়। তো ভাবলাম যেহেতু ওর বাবা বাসায় আছে তাহলে ফ্রেশ খাবার দাবার যেহেতু রেডি করব, তাহলে টাটকা টাটকা খাওয়া হবে, ও থাকতেই করি। আমি যেহেতু মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছি, ওদিকে দুধ জাল হতে হতে আমি এদিকে মাংসটা ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছি, খাসির মাংস কাচ্চির জন্য। আর এদিকে কিছু বিফ আমি রেডি করে নিচ্ছি, এগুলো ফ্রোজেন করা ছিল। এখানে আমি সামান্য পরিমাণ মশলা বাটা, একটু সয়া সস, একটু ঝালের গুঁড়ার তেল দিয়ে ম্যারিনেট করে রাখছি চাউমিনের জন্য। আর এদিকে দুধটাও আমার মোটামুটি জাল হয়ে গিয়েছে। আমি ক্ষীর মিক্স এনেছিলাম, রেডিমেড যে ক্ষীর মিক্স, সেটা দিয়ে আমি আজকে পায়েসটা রান্না করে নিব। আর এই পায়েসটা খেতে আমার ভীষণ ভালো লাগে, আর আমার হাতের এই পায়েসটার প্রশংসা মোটামুটি সবাই করে থাকে। তো এদিকে আমি মাংসটা দিয়ে দিচ্ছি চুলায়। এখন আমি বিভিন্ন ধরনের মশলা দিয়ে ম্যারিনেট করে তারপরে রেখে আর দিব না, যেহেতু হাতের সময় কম, আমি চুলায় বসিয়ে দিব। আসলে আমি কাঁচা মাংস দিয়ে কাচ্চিটা রান্না করব না, আমি সব ধরনের মশলা দিয়ে, আমি যেহেতু রেসিপি ভিডিও দিচ্ছি না তো মশলার পরিমাণটা আর বলছি না, আমি আমার মতো করে সব ধরনের মশলা দিচ্ছি, প্যাকেট থেকে শুরু করে তেল, ঝালের গুঁড়ো, এদিকে টক দই, একটু বাদাম বাটা, সব কিছু দিয়ে ম্যারিনেট করে আমি কষাতে বসায় দিব। আমি সব সবজিগুলো কেটে নিয়েছি চাউমিনের জন্য, গাজর, ক্যাপসিকাম দুই রকমের, আর বিফটা ভেজে নিয়েছি, ডিম স্ক্র্যাম্বল করে নিয়েছি, সাথে আমি মাশরুম একটু ভেজে নিয়েছি, আর হাতে তৈরি একটু মাওয়া তৈরি করছি, ঘি দিয়ে আমি মাওয়াটাকে বানাচ্ছি। বাজারের কেনা মাওয়া যদি ঘরে না থাকে তাহলে ঝটপট এইভাবে ঘি দিয়ে হাতে তৈরি করে নেওয়াই যায়। গুঁড়ো দুধের সাথে ঘি মিশিয়ে মাওয়া তৈরি করলে সেটা যদি কাচ্চিতে দেয়া যায় বেশ ভালোই লাগে খেতে, একদমই বোঝা যায় না কেনা আর হাতের তৈরি মাওয়ার মধ্যে কোনো তফাতই থাকে না। তো এদিকে আমি বাসমতি চালটা ঢেলে নিচ্ছি, আর এখন আমি এটাকে ধুয়ে ওদিকে অলরেডি পানি চুলাতে আমি বসিয়ে দিয়েছি, সাথে মশলা দিয়ে একটু ঘি দিয়ে দিয়েছি যাতে চালটা আটকে না যায়, মানে লেগে না যায় আর কি। ভেবেছিলাম অল্প করে চাল দিব, তবে চালটা পুরোটাই দিয়ে দিলাম। এর মাঝখানে ফোন এসেছিল, আমার বাসায় গেস্ট আসবে, তো ভাবলাম ওদের জন্য কিছুটা রেখে দিবনি।
ওরাও এসে খেতে পারবে। তো এদিকে আমার চালটা সেদ্ধ করে পানি ঝরানো হয়ে গিয়েছে। আমি অলরেডি মাংসটাও কষিয়ে ফেলেছি। এখন সব কিছু লেয়ার বাই লেয়ার দিয়ে আমি এটা দমে রেখে দিব। এটা এইভাবে রান্না করলে একদমই কঠিন না, কারণ যদি কাঁচা মাংস দিয়ে রান্না করা হয় একটু রিস্কি হয়, ভয় লাগে যে মাংস কাঁচা থেকে গেল কি না, আলু কাঁচা থেকে গেল কি না। আর এভাবে যদি মাংস কষিয়ে রান্না করা হয়, এর ভিতরে ভাত থেকে মশলা থেকে সব ধরনের সব কিছু দিয়ে দমে বসিয়ে রাখলে সেদ্ধর আর চিন্তা থাকে না। জাস্ট শুধু একটু মানে দমে রেখে দিলে তারপরে পরিবেশন করলে ভালোই লাগে খেতে। তো বেশ ভালো লেগেছিল, খারাপ লাগে নাই। আজকের এই দিনটা আমাদের কাছে অনেক বেশি স্পেশাল, কারণ টুইন বার্থডে আপনাদেরকে আমি বলেছিলাম প্রথমেই। এটা হচ্ছে আজকে ওদের বাবা মেয়ের বার্থডে, আমার ছোট মেয়ের জন্মদিন আজকে। আজকের দিনে আমার মেয়েটা পৃথিবীতে এসেছিল, আমার দুইটা প্রিন্সেস আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা আমাকে দুইটা কন্যা সন্তান দান করেছে। আজকে আমার ছোট মেয়ের বার্থডে, সাথে ওদের বাবারও। তো দুজন দুজনকে একসাথেই উইশ করে ফেললাম। আসলে আমি তো আর কোনো জব করি না বা কোনো ইনকাম সোর্সও আমার নাই যে ওইভাবে ওদেরকে গিফট কিনে দিব। তো আমি জাস্ট এই দিনটাতে ওদেরকে একটু মজার মজার রান্না করে খাওয়াই, ওদের পছন্দসই। ওরা এতেই অনেক খুশি হয়ে যায়, আমার প্রতি অনেকটাই সন্তুষ্ট থাকে। আর ভালোবাসার মানুষকে ভালোবাসার জায়গা থেকে যদি ভালোবাসা দেয়া হয় তাহলে বেশ ভালোই লাগে। ভালোবাসাটা থাকে মনে, অন্তরে। কোনো ভোগ বিলাসিতা বা টাকা পয়সা, তার পাশাপাশি সৌন্দর্য দিয়ে ভালোবাসার কখনোই পরিচয় মেলে না। তো এদিকে আমার রান্নাবান্না শেষ। নিজের কাছের মানুষদের, প্রিয় মানুষদের ভালোবাসার জন্য অনেক কিছুর প্রয়োজন হয় না। ছোট ছোট কিছু অংশ দিয়েও বা ছোট ছোট অনেক কিছু দিয়েই মানুষকে বা প্রিয় মানুষদের ভালোবাসা যায়। তো কালকে রাত থেকে শুরু করে আজকে রাত পর্যন্ত শুধু আমি রান্নাবান্না, গুছানো, পরিবেশন এগুলোই করে যাচ্ছি। এদিকে ওরা বাবা মেয়ে মেলে গিয়ে কেক নিয়ে এসেছে। আমার রান্নাবান্নাও শেষের ফাঁকে আমি গোসলটা সেরে এসেছি। আমি একদম রাতেই গোসল করেছি, রান্না কমপ্লিট করে সব কিছু রেডি করে এসে এখন আমি সব কিছু পরিবেশন করছি টেবিলে। তো কেকটা দারুণ হয়েছিল, অনেক সুন্দর হয়েছিল কেকটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। কেকটা খেতেও ভীষণ মজার ছিল, দেখতে যেমন সুন্দর ছিল খেতেও অনেক টেস্টি ছিল। ওদের বাবা মেয়েদের জন্য দোয়া করবেন, আর আমার ছোট প্রিন্সেসের জন্য সবাই অনেক দোয়া করবেন যাতে আমার মেয়েটা অনেক বড় হতে পারে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।